ঢোকাও, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ঢোকাও।
আস্তে আস্তে আস্তে। না না,
জিও কাকা।
এই দেখে, সাবধান সাবধান।
ও ও
লাইটিংটা নিয়ে আসো, লাইটিংটা লাইটিংটা লাইটিং আনো, ল্যান্ডিং আনো, ভারী মাছ আছে, যাও।
তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। উজ্জ্বল ফিশিং ভিডিওর তরফ থেকে আরেকটি নতুন ফ্রেশ ভিডিও আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা আবারও কিন্তু বেলেঘাটা লেকে চলে এসেছি, আর 54 নম্বর সিটে বসে আছি। দাদারা মাছ পেয়েছো? একটা ছোট মাছ পেয়েছে, আর বড় মাছগুলো তো রাতেই খাচ্ছে, তো সেইটাই আজকে রাত অবধি থাকবো। তো সঙ্গে থাকুন আর দেখতে থাকুন, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দেবে। তো চলুন বাকি সিটগুলো একটু দেখে আসি। তো বন্ধুরা এটা 54 নম্বর সিটে আমাদের খুব সুপরিচিত ভাই বসেছে। ছোট মাছ পেয়েছে, কিন্তু আসল কথা হলো বড় মাছগুলো রাতের বেলায় খাচ্ছে, অন্ধকারেই বড় মাছগুলো খায়। তো সেই কারণেই কিন্তু সব রেডি করে বসে আছে। এই যে এই একটা শিকারি এখানে, আর একটা শিকারি। এই যে কি মাছ হবে তো বড় মাছ আজকে?
হ্যাঁ
রাতের বেলায় বড় মাছ হবে, যাওয়ার বেলায় খাওয়ার মাছ।
হ্যাঁ
হ্যাঁ,
আর একটু লাগবে হয়তো,
ও ছাতুটা খুব সুন্দর।
গায়ে আসছে তো
ভাই আর একটু দে, কম হয়ে যাবে
দেখছি, আমি দেখে নেই আগে।
বাবা, আর একটু দে লাগবে,
স্যার
গায়ে হাত দিও না। এবার ওইটা পুরোনোটা দিলে একসঙ্গে।
ছাতু পোলোয়াও নেই, ওটা সকালেও ছিল
লাগবে না,
ছাতু পোলোয়া।
দেখো যদি হয় হবে, সব জায়গায় তো জিনিস হয় না।
ছাতুটা খুব সুন্দর ছাতু।
একটু ময়দা মিক্সড আছে।
এটা দেওয়ার কি দরকার? এলো তো 500 মতোই আছে, রাখো। আর আমি যাচ্ছি পাড়া নিয়ে।
হুম, ছুড়ে ফেলে দিচ্ছে।
এই প্যাকেট আরেকটা ছিল তো, অল্প কার দাম আরে ছোট হয়েছে,
এই তুই যা কাস্টম খেলবি, আয় তাকি ঢোক, এই যে কাস্টম মানে এই দা এই দা
এই জলটা
কেটে যাবে, নরম হয়ে যাবে।
চুপ চুপ কথা বল ভাই।
রকেটের মতো যাবে, 300 ফুট দূরে গিয়ে পড়বে এই টোপ।
কতদূর যাবে?
300 ফুট দূরে ফেললেও যাবে এই টোপ।
লেবু চা হবে, লাল চা হবে।
মুখের সামনে একটু
টোপটা রেডি হয়ে গেল পুরো।
দেখাও, টোপটা একটু দেখাও।
অবশ্যই দেখাবো, একটু ধৈর্য রাখো। কেউ যদি 300 ফুট দূরেও ফেলতে পারে এ টোপ চলে যাবে, নিশ্চিন্তা।
জিও কাকা টোপে টোপে।
তুমি। আরে মাছ যেতে যেতে মাঝে আবার দাঁড়ায়।
সেই 300 ফুটের টোপটা কিন্তু যাচ্ছে। না না সত্যি 300-400 ফুট চলে গেছে। ও কোথায় গেছে দেখুন, মোটামুটি ঢিপিতে কিছুটা আগে আছে।
তুমি বললে ফেটে যাবে টোপ,
আমি বললাম, ভাইপো বলেছে, ও বলেছে, আমি বলেছি,
এটা মনিরুলের টোপ গাঁথা, বুঝছো?
আমি
জব করে ফাটে না টোপ।
কে বলেছে ওকে বলো, ভাইপোকে বলো। এ ফেটে যাবে কে বলেছিল?
না না, টোপটা বেশি জলে ভেজানো হয়েছে তো ওই জন্য।
তো বন্ধুরা শেষ বেলায় কিন্তু 129 নম্বর সিটে মনিদা একটা মাছ হিট করেছে। তো বলতে পারছি না মাছটা কি সাইজ হবে, তো মাছ কাছে আসলেই আমরা দেখতে পারবো। সবাই মোটামুটি দেখতে পাচ্ছেন, পুরো পেছনে কিন্তু লোক অধীর আগ্রহে অপেক্ষা করছে কি মাছ ওঠে। আর ওদিকে আমাদের বেলেঘাটার কমিটির লোকও এসে দেখছে যে কি মাছ আজকে দেখবেই।
হ্যাঁ বলো।
আসছে আসছে যাচ্ছে,
মাছ সেই দূরে আছে।
হ্যাঁ না না
তো খুলতে হবে কেন? কি হয়েছে? ও ঠিক আছে, অসুবিধা
মাছটা কই পড়েছে, মাছ দেখা দিচ্ছে তাই নাকি বলো? মাছ কথা শুনে গেই বলে।
মোবাইলটা ধরে তুমি সব করে
সিগন্যাল দিয়ে দেবো, আমি আছি।
মাছে টানলো, সেই সময় আমার ক্যামেরাটা অফ হয়ে গেল। পজ করেছি অমনি মাছটা দৌড়ালো।
আবার হবে না।
এই ওইগুলো লক্ষ্য রাখবে।
কাতলা, কাতল কাতল
দেখা দিচ্ছে। চলো।
এই দেখে সাবধান সাবধান। এই সাইজ কাতল।
ও ও কাতলা কাতলা, ওইদিকে যা বাবু, ওইদিকে যা বাবু, ফুটে মুখটাকে গাট করে দিস না। ওই যে ওই যে কাতলা না রুই?
কাতলা কাতলা ওই তো উঠেছে।
কাতলা মাছ
ও কাতলা, কাতল কাতল। জিও কাকা চলে আসো,
যখন মুখ তুলছে না তখনই বোঝা গেছে যে কাতলাই খেয়েছে, আর না হলো আপনার পাঁচ।
কিরম এটা?
জুমা
খেলছে মাছটা।
জিও কাকা।
জিও কাকা
শেষ বেলায় যাওয়ার সময় খাওয়ার মাছ, যাওয়ার বেলায় খাওয়ার মাছ মনিদার। এই যে মোটামুটি কাতলাটা একটু সাইজ আছে,
না ঠিক আছে, না কাতলাটা সাইজ কাতলা উঠেছে দাদা, বুঝলা কাতলা মাছ সাইজ কাতলা মাছ হয়েছে ভালো।
যাওয়ার বেলায় খাওয়ার মাছ।
30 থেকে বড় মাছ দূরে ছিল, নষ্ট হয়ে গেল।
হ্যাঁ 31-এ খেয়েছি তো গিয়ে একটু।
হ্যাঁ এক্সট্রা রুই খেয়েছে।
1.5-2 কেজি হবে, তাই না?
সেটাই ভালো।
এটা যাওয়ার বেলায় খাওয়ার মাছ, তাই তো?
তেজ দেখেছি ওখানে মাছ হচ্ছে দুদিন ধরে, ও ছেলে খেলা না, প্রচুর মাছ হচ্ছে। কালকে হয়েছে মনিদাই ধরেছে, আজকেও ধরেছে।
হ্যাঁ দেখলে তো।
হবে।
আজকে যাওয়ার বেলায় খাওয়ার মাছ।
আর ইয়ে কম্পিটিশনের টিকিট 8 তারিখ দিয়ে দেবে।
8 তারিখ
হ্যাঁ, আপনারা সবাই এসে টিকিটটা সময় মতন কেটে নেবেন।
8 তারিখ কটা থেকে দেবে?
8 তারিখ 11টা দিয়ে।
জিও কাকা,
মাছ যাচ্ছে, মাছ মারবে না। পায়ে পায়ে দাদা, পায়ে একটু পা পা ফাঁকা করে দাও, ফাঁকা করে দাও।
এটা নিয়েছে? হ্যাঁ নিয়েছে। এই দাও দাও দশ। মারা এখন এই এদিকে এসো, এখানে এসো।
এদিকে চলে মাছ এই তো এখানে।
না না মারা নিয়েছে, নিয়ে যাচ্ছে তো।
আরে তোমার নিয়েছে মাছ এই তো এইখানে।
মারা এখানে না আসলে ওখানে হয়, এখানে রানিং তো।
আরে ওখানে তো গেলাম তো, বললাম তো।
আর তুমি আসবে তো এদিকে।
দেখো তোলা দিয়ে দাও,
তোলা দিয়ে বার করো।
কাকা একটু সুতোটা।
লাইলিংটা নিয়ে আসো, লাইলিংটা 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 বসে না, বসে না,
ল্যান্ডিং আনো, ল্যান্ডিং আনো, ভারী মাছ আছে, যাও।
ল্যান্ডিংটা তোমাদের আছে না?
লাইলিংটা নাও। অমিত দা এদিকে আসো, লাইলিংটা ছাড়ো, এদিকে আসো।
ওই তো, ওই তো সামনে পড়া আছে। এই তো ল্যান্ডিং নাও, এটা নাও, এটা নাও।
তাড়াতাড়ি মারো। দাঁড়াও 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 দাঁড়াও, মারবে না, দাঁড়াও, যখন বলবো তখন মারো।
আস্তে আস্তে
মারো, ঢোকাও, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ঢোকাও,
আস্তে আস্তে আস্তে।
নাও নাও, তুলে নাও।
ঢোকাও।
জিও কাকা, ও ও দেখি ভাই, দেখি ভাই।
শুধু একটা বেজে রয়েছে। দাঁড়া দাঁড়া,
বান্টি সার্থক।
তোমার হাতে হয়েছে।
ভিডিও করে জানিয়ে
এই তো
করছিস? উজ্জ্বলের ফোনে দেখে নিবি, আবার কি করবি ভিডিও।
এই ঠিক আছে।
দাঁড়া জালটা নিয়ে আসছি।
আগে ওনাদেরটা ছাড়িয়ে দাও।
খড় করে ছুটছে।
আরে ব্যাপারটা তো সুতোয় বেঁধে গেলে মাছটা খুলে যায়, এই জন্য আমি
হ্যাঁ,
আরে বাবা, ওদিকে গেছিলাম তখন ভেবেছি মাছটা ঘুরে গেছে বলে আমি ভেবেছি
রাখতে
আরে তোকে কি বলতে চাইছি তুই বুঝতে চাইছি না, পাল্টে নেবে।
লাগেনি। আমি বুঝেছি তখন কথাটা তো
লাস্ট যেটা করলাম ওটা প্রথমে করতে
তুমি যেটা করলে ওটা
আরে
বুঝলাম, আমি ওদিকে গেছি মাছটা তার আগেই ঘুরে গেছে।
আগে ঘুরে গেলে হয়ে যেত। এই এই এই
আরে মাছ লেগেছে ওর জন্য কিছু বলছে। একটু মাছটা তুলে ধরো, তুলে ধরো দাদা, তুলে ধরো। আমরা এই রাত্রে বসে আছি তোমাদের এই মাছটা দেখার জন্য। দুজনে মিলে একটু পেছনে যাও, আরে করো, আরে করো মাছটাকে একটু উপরের দিকে তোলো।
আর করো। হ্যাঁ, সিটাটা আরো সামনে।
ছিপটাও দেখা যাচ্ছে না।
সিটাটা উঁচু করো, সিটাটা উঁচু করো। এটা উঁচু করো, এটা উঁচু করো,
হ্যাঁ হ্যাঁ, একটু উঁচু করো, তোমার মুখ আসছে না দাদা, একটু উঁচু করো মাছটাকে।
মাছটা একটু উঁচু করো।
ওয়াও বন্ধুরা, এটা এখন মোটামুটি কটা বাজে? কটা টাইমটা?
6:45।
6:45টার সময় দাদাদের একটা বড় মাছ হিট হয়েছে। তোমাদের 131 নম্বর সিট, তাই তো? যাক, অনেকক্ষণ পরে একটা মাছ দেখতে পেলাম।
অনেক দিনের আশা পূরণ হলো।
কোথার থেকে এনেছেন দাদা?
এই তো কাকু কাছে।
কাকরগাছি থেকে। যাই হোক, বেশ বড় মাছ, মোটামুটি 8-9 তো হবে, তাই না?
ও
এই এটা কি হয়েছে?
চলো দেখি মাছটাকে জলে দিই, দাঁড়া। ও
বহুত দিনের আশা।
যাক, আশা পূর্ণ হলো তাহলে আজকে।
পেল্লাই সাইজের রুই, দারুণ রুই। একটু তুলুন মালটা, একটু করে তুলুন একটু উজ্জ্বলদা।
ঠিক আছে, নামি দাও।
দারুণ দারুণ দারুণ।
খবর কি?
এই তো
কত নম্বর সিট দাদা তোমাদের?
31।
31 নম্বর সিটে।
131-এর ভালো সাইজের, নয় নয় করে 6-7 কিলোর উপরে যাবে।
টোপে টোপে জিও কাকা
আমাদের উজ্জ্বলদা রয়েছে।
কোথায় নিয়ে যাচ্ছেন? লোকে নিয়ে চলে যায়। বলছি দাদা নেট, তখন থেকে আমি বলছি দাদা নেটটা খুলে রাখুন, মাছটা আপনার নেটে ঢুকবে। বলেছি কি না?
হ্যাঁ, thank you, thank you,
বলেছিলাম কি না?
এটা বলেছিল উজ্জ্বলদা।
আপনার কথা মিলে গেছে।
একদম একদম।
এদিকে আর হয়নি না কারো?
না, আধ ঘন্টা হচ্ছে বলেছো, তাই তো?
আধ ঘন্টা হয়নি, এই তো 10 মিনিট।
আধ ঘন্টা হয়নি।
আধ ঘন্টা বলে ওই মাছটা নড়ে।
জালের মুখ খুলে
তো বন্ধুরা মোটামুটি 7টার বেশি বেজে গেছে। তো আর তো মোটামুটি 31 নম্বর সিটে তো একটা বড় মাছ হলো, আর এদিকে 29 30 এতে একটা টান হয়েছিল, বড় টান, কিন্তু মাছটা হুক হয়নি ঠিক মতো। তো বন্ধুরা ভিডিওটা আর বড় করবো না, ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন, আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে রাখবেন। তো দেখা হচ্ছে অন্য কোনো আপডেট নিয়ে অন্য কোনো পুকুরে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার ভিডিও দেখতে থাকবেন। জিও কাকা।